যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজ আমি আপনাদের জানাতে চলেছি এস নামের জাতক জাতিকাদের জীবনে ঠিক কোন কোন সময় সবথেকে খারাপ অবস্থা হয়। তাই আজকের ভিডিওটি এস নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবনে উত্থান এবং পতন দুই থাকে, কিন্তু এস নামের জাতক জাতিকাদের জীবনে কোন সময় উত্থান এবং কোন সময় পতন, এই নিয়ে অনেকেই চিন্তিত। দীর্ঘদিন ধরে একটি কমেন্ট পাই যে জীবনে কখনোই সুখ শান্তি পেলাম না বা জীবনে প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই বাধা। তবে এস নামের জাতক জাতিকারা যে জন্মগতভাবে ঈশ্বর প্রদত্ত ক্ষমতার অধিকারী, তাহলে জীবনে এত বাধা বিঘ্ন থাকলে জীবনে আর কি সুখ শান্তি বা লাভ আছে? তাই আজকের ভিডিওটি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। এস নামের জাতক জাতিকারা জীবনে কখন সুখ শান্তি পাবেন, কখন জীবনে বাধা আসবে। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। যদি প্রথমবারের জন্য ভিডিও দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ইতিমধ্যেই আপনি আমাদের চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে থাকেন, তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এস নামের জাতক জাতিকারা জীবনের প্রথম দিকে প্রচণ্ডই কষ্ট পায়। এমন কোনো এস নামের জাতক জাতিকা নেই যে বলতে পারবে না জীবনে বাধা বিপত্তি পায়নি। আলটিমেটলি প্রত্যেকটি মানুষের জীবনেই কষ্ট থাকে, কিন্তু অনেকের জীবনে সুখও থাকে। এখন কষ্ট হচ্ছে আমাদের 90% মানুষের জীবনের প্রথমে আসে, আর সুখ 10% মানুষের জীবনে আসে। তবে এমন কোনো মানুষ পাবেন না বা এস নামের জাতক জাতিকা পাবেন না যাদের জীবনে শুধুই কষ্ট বা শুধুই সুখ আছে। তবে এস নামের জাতক জাতিকাদের 90% মানুষের জীবনে কিন্তু প্রথম দিকে কষ্ট, প্রত্যেকটা ক্ষেত্রে কর্মক্ষেত্রে বাধা এবং প্রতারণার শিকার, ছলনার শিকার, বা নিজে সততার সঙ্গে কাজ করলেও সঠিক সুফল কিন্তু প্রাপ্তি লাভ হয় না, যেটি এস নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই কষ্টের একটি বিষয়। অর্থাৎ এই সময় তাদের জীবনে বাধা বিপত্তি বেশি থাকে, সুখ শান্তি কম থাকে। সুতরাং এস নামের জাতক জাতিকাদের জন্য এটি খুবই একটি যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক বিষয়। অর্থাৎ এস নামের জাতক জাতিকারা জীবনে কিন্তু সুখ শান্তি পেলেও এই বাধা বিপত্তি তারা কিন্তু সহজে কাটিয়ে উঠতে পারে না এবং দেখা যায় জীবনের 40 থেকে 70% সময়, জীবনের 40 থেকে 70% সময় প্রায় 40, 50 বা 60 বছর পর্যন্ত বাধার মুখোমুখি হয়। কিন্তু এস নামের জাতকদের প্রত্যেকেরই জীবনের শেষ জীবনটা কিন্তু খুবই সুখ শান্তি হয়, কারণ এরা সারা জীবন বিচক্ষণতার সঙ্গে কাজ করে থাকেন, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে থাকেন। তাই শেষ জীবনটা তাদের কিন্তু ভালোই যায়, কখনো খারাপ যায় না। তাই এই শেষ জীবনে এস নামের জাতক জাতিকারা কিন্তু অনেকটাই সুফলের অধিকারী হয়ে থাকেন। সমস্যা সমাধানে তারা কিন্তু অবিচল থাকতে পারেন, জীবনের বাধা বিপত্তিকে কাটিয়ে উঠতে পারেন। সুতরাং এস নামের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এস নামের জাতক জাতিকা হিসেবে আপনি কিন্তু অবশ্যই এই বিশেষ কাজটি কিন্তু করতে পারেন। অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, ফলে আপনার জীবনের দুর্গতি, দুঃখ, কষ্ট অনেক অনায়াসেই কিন্তু বিনাশ হয়ে যাবে এবং আপনি খুব সহজেই সুন্দর একটি জীবনের মুখ দেখবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।